Hello viewers, welcome to Hall of Millionaires. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মেক মানি অনলাইন সিরিজের আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে 1xBet নিয়ে কথা বলবো, কীভাবে আপনারা 2-3টি ক্লিকের মাধ্যমে আপনারা 1xBet-এ অ্যাকাউন্ট খুলবেন এবং সেই সাথে কীভাবে ডিপোজিটে আপনারা 100 থেকে 150% পর্যন্ত বোনাস নেবেন সেই ব্যাপারে আমরা দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, কোনো টেনে টেনে দেখবেন না। যদি আপনি টেনে দেখেন হয়তো আপনারা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে ফেলতে পারেন, যার কারণে আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসে ঝামেলা হতে পারে। আর অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার হল অফ মিলিয়নার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে যাই। 1xBet registration করতে হলে প্রথমে আপনার যেটা করতে হবে, আপনাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করব। আমি প্রথমে ক্রোম ব্রাউজার, এখানে আমি একটা লিঙ্ক কপি করে রেখেছিলাম, সেই কপি করার লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন যে বাটন উপরে ডান পাশে সেটাতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনি দেখেন এখানে one click by phone, email এবং সোশ্যাল নেটওয়ার্ক অ্যান্ড মেসেঞ্জার লেখা আছে। আপনি এখানে ওয়ান ক্লিকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট কান্ট্রি, এখানে বাংলাদেশ আছে, বাংলাদেশে দেওয়া থাকবে। সিলেক্ট কারেন্সি, এখানে বিডিটি দেওয়া আছে। আপনি চাইলে ডলার দিয়ে এখান থেকে আপনি সেটিং দিতে পারেন। তো আমি এখানে বিডিটি রাখবো। বিডিটি রাখার পর যে পরের যেই বক্সটা আছে PromoCode, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। Promo Code এর মাধ্যম হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি এখান থেকে 150 থেকে 200% পর্যন্ত আপনি এখানে বোনাস জেনারেট করতে পারবেন। আমি আমার Promo Code টি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে ভিডিও Promo Code টি কপি করে আপনারা এখানে বসিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যদি PromoCode দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন না করেন আপনি ভবিষ্যতে এখান থেকে কোনো ধরনের ডিপোজিটে বা কোনো কোনো অকেশন আপনি এখান থেকে কোনো ধরনের বোনাস পাবেন না। আপনি যদি আমার PromoCode দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি প্রতি ডিপোজিটে আপনি 100 থেকে 150% পর্যন্ত এখানে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত আপনি এখানে বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের অকেশন যেমন happy new year, Valentine day, victory day, আপনার জন্মদিন, এই সমস্ত দিনে আপনি এখান থেকে ডিপোজিট করে আপনি এখান থেকে সর্বোচ্চ 100 থেকে 200% পর্যন্ত আপনি এখান থেকে বোনাস জেনারেট করতে পারবেন। সেটা হতে পারে 10,000 টাকা পর্যন্ত আপনি এখানে বোনাস পেতে পারেন। সো অবশ্যই আপনার নিজেদের স্বার্থে আপনার এখানে বোনাস যে পেতে হলে আপনি এখানে আপনার আমার Promo Code টি এখানে দিয়ে আপনি সাইন আন করে দেবেন। এরপর নিচের যে অপশনটা বোনাস ফর SportsBetting, সেটা যেমন আছে তেমনই থাকবে। সব কিছু করার পর আপনি এখান থেকে রেজিস্টার যে বাটনটা, আপনি রেজিস্টার বাটনে আপনি ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক যে এমন একটা ইন্টারফেস আসবে। দেখুন উপরে বাম পাশে আপনার আইডি নাম্বার আছে, তার নিচে আছে পার্সোনাল প্রোফাইল। এইটা হচ্ছে আপনার মেইন যে 1xBet-এর হোম পেজটা। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের বেট, আপনি এখান থেকে cricket, football, volleyball, online casino, বিভিন্ন ধরনের গেম যেগুলো আছে আপনি খেলে আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দেবো আপনার অ্যাকাউন্টটিকে মূলত প্রাথমিকভাবে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। এখন আপনার দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই কেন করবেন? যেহেতু একটা লেনদেনজনিত একটি অ্যাপ, যে কোনো সময় 1xBet team যদি আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখতে পায়, তখন তারা আপনার অ্যাকাউন্টটি আর আপনার নিরাপত্তার সাথে তারা কি করে, তারা সিকিউরিটি ইস্যু ধরে তারা লক করে দেয়। তখন আপনার যদি অ্যাকাউন্টটি ভেরিফাই করা না থাকে, আপনি এখানে যদি আপনার যে ভুলভাল নাম দিয়ে আপনি যদি এখানে সাইন আপ করে থাকেন, তখন আপনি এখানে কি সহজে আপনার অ্যাকাউন্টটা আপনি আনলক করতে পারবেন না। সো আপনার নিজের নিরাপত্তার স্বার্থে আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে, আপনাদের সামান্য সবার কাছেই এনআইডি কার্ড রয়েছে, সেই এনআইডি কার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলবেন, যাতে ইন ফিউচারে কোনো ধরনের প্রবলেম হলে আপনি সহজে সেটাকে ওভারকাম করতে পারেন। তো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য প্রথমে আপনার যেটা করতে হবে, আপনি এখানে নিচে যে ডান পাশে মেনুতে চলে যাবেন। মেনুতে ক্লিক করার পর আপনি এখানে উপরে পার্সোনাল প্রোফাইল যে অপশনটা আছে উপরে বাম পাশে, আপনি ঠিক এখানে ক্লিক করে দেবেন। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এখানে একটি বক্স আসছে যে ইউজার নেম, তারপর email, phone number. Phone number আপনি যেহেতু ফোন নাম্বার দিয়ে আপনি প্রথমেই রেজিস্ট্রেশন করেছেন, তো আপনার ফোন নাম্বারটা এখানে অটোমেটিক নিয়ে নেবে। আপনি এখানে ইমেলের জায়গায় আপনি এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসের জায়গায় এন্টার ইমেল, আপনি যে কোনো একটা ইমেল দিয়ে আপনি এখানে সাইন ইন করতে পারবেন। যেমন আমি এখানে লিঙ্ক করে দিলাম। লিঙ্ক করে দেওয়ার পর দেখুন এখানে লিখছে যে an email with confirmation code will be sent to Hall of Millionaires. আমার যে জিমেলটা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে সেন্ড কোডে ক্লিক করলে আপনার জিমেইলে একটি কোড যাবে। কনফার্মেশন কোডটি পরের বক্সে আপনি যখন বসাবেন আপনার অটোমেটিক আপনার ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। ইমেল ভেরিফিকেশন করার পর আপনি যেটা করবেন, আপনার যে এখন আপনার নাম ঠিকানা সব বসাবেন, সেটা বসানোর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে উপরে বাম পাশে দেখুন এন্টার ডিটেলস নামে যে কলামের মতো একটা চিহ্ন আছে, আপনি সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ফর্ম আসছে। এই ফর্মে আপনাকে আপনার আইডি কার্ড দেখে দেখে আপনি পুরোটা সুন্দর করে কোনো ধরনের নির্ভুলভাবে বসিয়ে দিবেন। যেমন আপনার নামের যদি দুইটা অংশ থাকে, নামের শেষ অংশটা আপনি উপরে বসিয়ে দেবেন, সারনেমের জায়গায় বসিয়ে দেবেন। যেমন আমি এখানে দিলাম আমার নামের শেষ অংশ এবং প্রথম অংশ নিচের নাম সব ফার্স্ট নেমের জায়গায় বসিয়ে দিব। তারপর পেট্রোনিমিক, এখানে কিছু বসানোর দরকার নেই। তারপর ডেট অফ বার্থ, ডেট of বার্থের জায়গায় আপনি আপনার বার্থডে বসিয়ে দিবেন।
আমি আমার বার্থডেটা বসিয়ে দিচ্ছি। এরপর প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান যেখানে আপনি সেখানে সেখানে নামটি বসিয়ে দিবেন। বসানোর পর এখানে আবার আমি আমার যেহেতু ঢাকা জন্মস্থান, আমি ঢাকায় দিয়ে দিলাম, ঢাকাতে থাকি। তো সিটিতে আসার পর আমি এখানে আমি ঢাকা কোথায় থাকি আমি সেটা বসিয়ে দিব। তারপর রেসিডেন্টের জায়গায় আমি আমার যে বাসার ঠিকানা, আমি সেই বাসার ঠিকানাটা আমি এখানে বসাবো। আমার ঠিকানা বসিয়ে দেওয়ার পর আমি নিচে চলে যাব। এখানে আইডি ডকুমেন্ট যে অপশনটা আছে সেখানে দেখুন ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপে আপনি এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো ডকুমেন্ট টাইপ পাবেন, driving licence, national ID card, citizen passport. আমি এখানে যেহেতু আমাদের সবার কাছেই ন্যাশনাল আইডি কার্ডটা মোটামুটি অ্যাভেলেবল, আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড দিয়েই করব। তারপর এখানে সিরিজের জায়গায় ই ফ্যাব, এখানে কিছু লেখার দরকার নেই। তারপর আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনি আপনার ডকুমেন্ট যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের পিছনে সিরিয়াল নাম্বারটা আছে সেটা এখানে দেখে দেখে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি নিচে চলে যাবেন date of issue. Date of ইস্যুর এখানে এসে আপনি এখানে আপনার ডকুমেন্টের নিচে লেখা থাকবে কবে আপনার ডকুমেন্টটা আপনাকে দিয়েছিল, আপনি সেই অনুপাতে এখানে দেখে দেখে আপনি আপনার ডকুমেন্টের যে তারিখটা সেটা বসিয়ে দিবেন। বসানোর পর ইস্যুড বাই, এই ডকুমেন্টটা আমাকে কে দিয়েছে, বাংলাদেশ সরকার যেহেতু আমাকে ডকুমেন্টটা দিয়েছে, আমি এখানে লিখে দিব government of Bangladesh, government of Bangladesh. একটুক লেখার পর সব কিছু আমি আরেকবার দেখে নেব সব ঠিক আছে কিনা। সব যদি ঠিকঠাক থাকে তারপর আমি এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পর আমার কাজ শেষ। আমার ডকুমেন্টটি দেখলেন, ডকুমেন্টের সাহায্যে আমি আমার আইডিটি ভেরিফাই করে নিলাম। ইন ফিউচারে ইনশাল্লাহ আমি আশা করি আমার আইডিটার কোনো প্রবলেম হবে না। আপনারাও যদি আমার দেখানো পথে কাজ করে থাকেন অবশ্যই, তাহলে আপনাদের কোনোভাবেই আর কোনো আইডির কোনো সমস্যা হবে না। আর অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার স্ক্রিনে দেওয়া Promo Code টি আপনার Promo Code সেকশনে বসিয়ে দিবেন। যদি আপনি Promo Code সেকশনে আমার দেওয়া Promo Code টি বসান, তাহলে রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে প্রতি ডিপোজিটে আপনি এখান থেকে প্রতিবার ডিপোজিটে 100 থেকে 150% পর্যন্ত আপনি এখান থেকে বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের অকেশন যেমন 31st night কিংবা happy new year, Valentine day, independence day, আপনার জন্মদিন, এই সমস্ত ডেতে আপনি এখান থেকে প্রতি ডিপোজিটে আপনি এক্সাইটিং বোনাস জেনারেট করতে পারবেন, যেটা প্রায় 5 থেকে 10 হাজার টাকা মূল্যমানের পর্যন্ত হয়ে থাকবে।
সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি আমাদের ভালো লেগেছে অবশ্যই আশা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার HallOfMillionaire চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আজ আর নয়, সবাই ভালো থাকবেন। যদি কোনো কারণে ভিডিওতে কোনো পার্ট বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আপনাদের সব বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।